হ্যাঁ, এটা এগারো মাস করে পালছি।
পালতেছেন নাকি এইটা?
হ্যাঁ, এই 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 তিনটা এগারো মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পালছি আমি প্রায় সাত মাস।
আচ্ছা আচ্ছা
এটা প্রায় ওই আনুমানিক সাত মাস মতোই।
আচ্ছা আচ্ছা মোটামুটি যাই হোক, ভাই মোটামুটি শৌখিন লোক, তো উনি আর কি পেলে যত্ন করে আর কি বড় করছে।
এটা হ্যাঁ, এটা এটার নাম হচ্ছে বিশ্বকর।
কি কি ঘর?
বিশ্বকর, বিশ্বঘর না বিশ্বকর।
বিষঘর। আচ্ছা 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 আচ্ছা, বিষকর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনি ভালো আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই, কতদিন হয়েছে এখানে আসছিলেন?
চার দিন হয়েছে,
চার দিন। কয়টা আনছেন গরু?
ষোলোটা আনছি,
ষোলোটা। কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়নি, দাম ভালোই হচ্ছে আশা করা যাচ্ছে।
দাম তো হচ্ছে। আহ তো কোথা থেকে আসছেন জানি ভাইয়া?
ঝিঙেদা।
ঝিনাইদহ। তো যেহেতু সামনে এখানে তিনটা গরু দেখতেছি, তো আমাদেরকে একে একে করে তিনটা গরুর দাম বলে দিবেন। তবে এই গরুটা একটু উঠান।
Hot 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 hot.
এই তো দেখতেই পাচ্ছেন,
এগুলো এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
তো বেচা বিক্রি কত?
তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ। তারপরে যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এখানে আরেকটা আছে।
এক লাখ ষাট,
এখানে আর কি তেরপালগুলো নিচে নামায় বান্ধানো, এই জন্য আর কি হয়তো বা গরুগুলো ভালোভাবে দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এটা ভাই বেচা বিক্রি
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। এরকম দাম বললেন না জানি কাস্টমার কমেন্টে বকা দেয়, জানি আসে, ঠিক আছে, ওরকমই বললেন।
না,
অবশ্য আপনাদের ফোন নাম্বার দিয়ে দিয়েন, যাদের পছন্দ হবে হয়তো বা আপনাদেরকে ফোনে কথা বলবো, আপনাদের আশেপাশে কেউ হয়তো বা আইসা কথা বলবো, বা আপনাদেরকে দেখা যায় হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারে।
হুম,
তো এটা কত? এক লাখ ষাট।
হ্যাঁ,
বেচা বিক্রির দাম
দেড়শো।
দেড়শো।
হুম,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কি জাতের গরু ভাইয়া?
দেশালি।
দেশাল না? তো এখানে আরেকটি আছে সাদার মধ্যে, তো এটা তোমার দেশালি না?
হ্যাঁ, এটা দেশাল।
আহ এটা দাম চাওয়া কত হচ্ছে?
এ এক লাখ তিরিশ আছে।
এক লক্ষ তিরিশ।
হুম,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ চাচ্ছে। তো এটা ভাই মাংস কিরকম হইতে পারে?
ও তিন মন, সাড়ে তিন মন।
তিন সাড়ে মণ হবে, তিন সাড়ে তিন মণ হবে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। বাকিটা আপনারা আইসা দেখতে পারবেন, বা ভাইদের নাম্বার দিয়ে দিব, আপনারা কথা ফোনে কথা বলে আপনারা আপনারা গরুর দাম দর করতে পারেন, বা আপনারা আইসাও দেখতে পারেন। তো ভাই আপনার নাম্বারটা আছে, নাম্বারটা বলেন।
zero one nine double three double three উনপঞ্চাশ একাশি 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 zero one nine double three উনপঞ্চাশ একাশি সাতাত্তর।
Zero one zero one nine double three উনপঞ্চাশ আশি আশি না একাশি, ছাবর বলেন একটু। Zero one nine double three উনপঞ্চাশ একাশি সাতাত্তর। আপনার নামটা?
তুহিন আহমেদ।
রহিম। রহিম ব্যাপারী। তো এই তিনটা আছে, আরো গরু ওনাদের আছে, ওইগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ,
এই যে এই বড়গুলো ওই ভাইদেরকেই, ঠিক আছে, ভাই একটু ব্যস্ত আছে, খাবার দাবার দিচ্ছে, তো ভাইদের সাথে কথা বলে হয়তো আপনারা গরুর দাম দর বাকিগুলো জেনে নেবেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
ঠিক আছে।
তো ইতিমধ্যে এক ভাইয়ের সাথে কথা বললাম, ওনাদের বাড়ি ঝিনাইদহ বললো, ষোলোটা গরু নিয়ে আসছে। তো আমরা তিনটা গরু আপনাদেরকে দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাকিটা আপনারা ফোনে অন্যের সাথে কথা বলে জেনে নেবেন। তা আমরা হাটের ভিতরে যাচ্ছি, আরো কিছু গরু আপনাদেরকে দেখিয়ে দেখানো যায় বা দাম বলে দেওয়া যায় কিনা। এখানে সবচেয়ে অদ্ভুত একটা বিষয় লাগলো যে তেরপালগুলো আর কি নিচে নামানো বান্দা, হ্যাঁ, এই জন্য আর কি ক্যামেরায় আর কি এরকম ভাবে আর কি ঘোলা দেখা যাইতেছে নিচের সাইডটা আন্ধার হওয়ার কারণে। মাশাআল্লাহ খুবই সুন্দর, ছোটোর ভিতর দুইটি গরু, কুরবানি উপযুক্ত মনে হয়। তো আমরা এখানে যে ব্যাপারী ভাই আছে যার গরু, তার সাথে আপনাদেরকে কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, এটা সাদা গরু, এটা আনকমন তো এটা।
আনকমন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, এটা এটা আনকমন। ওয়ালাইকুম সালাম। জি বলো।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট থেকে আসছি।
চুয়াডাঙ্গা।
হ্যাঁ, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা।
কোথায়?
আলমডাঙ্গা থানা।
আলমডাঙ্গার থানা নাকি? তো এখানে দুইটা গরু আছে ছোটোর ভিতরে। তো আমরা এই সাদা গরুটার দাম একটু বলবেন যদি।
এটা চা দাম একশো পাঁচ,
একশো পাঁচ। এত কেন?
এক লাখ পাঁচ। এটা মনে করে এক বছর পালিছে এই গরুটা, ঠিক আছে?
আপনার মানে আপনাদের বাসায়?
হ্যাঁ, বাসায় এক বছর পালিছে।
এটা কি দেশি?
হ্যাঁ, দেশি দেশি গরু, একেবারে অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
হ্যাঁ, আমি যাই চাই না চাই মনে করেন নব্বই হাজার টাকা হলে বিক্রি করবো।
নব্বই হাজার টাকা। আনুমানিক গোছ হবে কত?
হ্যাঁ, নব্বই হাজার।
কতটুকু?
আনুমানিক গোশ এটা মাথা কলিজা সহ
একশো হবে?
হুম একশো প্লাস হবে।
একশো প্লাস হবে। আচ্ছা আচ্ছা।
একশো প্লাস।
তো এটা দেশি জাতের গরু। তা এখানে আরেকটা আছে, এটা কি গাই নাকি শাড়ি?
না, এটা বকনা গরু, বকনা।
বকরা গরু। হ্যাঁ, তো এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা দাম চাচ্ছে যাই চাই না যে এটা আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার। দর্শক দেখতেই পাচ্ছেন এটা বকরা, ওইটা দেশি। দেশি সবসময় দামটা একটু বেশি থাকে। হ্যাঁ, এটা আশি হাজার। তো এটা আনুমানিক কত কতটুকু হতে পারে গোস?
এটা অমনে হবো, হয়তো একটু কম হবো।
কম হইব না, এটা ওইটাতে লাগে, এটা একটু বড়।
হ্যাঁ, গাভী, হ্যাঁ, বকনা গরু তো বড় হলেও গরু মাংসটা একটু হালকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দুইটা গরু এখানে আছে। তো এটা কত বলেন জানি? নব্বই। হ্যাঁ,
হ্যাঁ, যাই চাই না যে আশি হাজার হলে বিক্রি হবে।
আমি দুটোর ভিতরে আশি হলে আর কি বিক্রি হবে।
হ্যাঁ, ওইটা।
আচ্ছা ঠিক আছে, দেখতে পান দর্শক বন্ধুরা, এটা পোস্তগোলা হাট। তো ভাই নাম্বারটা আমরা নিয়ে নিই।
এটা আপনি কোন চ্যানেল?
Rabbi khamar, Rabbi khamar.
ও, Rabbi khamar.
আপনার নাম্বার একটু বলেন please.
হ্যাঁ, zero one seven one nine two seven five eight nine three.
Zero one seven one nine two seven five eight nine three.
হ্যাঁ, এটা এখানে আসলে পাওয়া যাবে।
আপনাদের তো এখানে আসলে পাওয়া যাবে। আর যদি কোনো দর্শক আসে,
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো বেচা নাম্বার এই এক।
হোয়াটসঅ্যাপ ইমোটা তো আছে।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ আসে তাহলে একটু কাইন্ডলি হাটের সামনে থেকে একটু নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওখান থেকে ফোন দিলে আমি রিসিভ করি।
দেখা যায় ছোট গরু তো দেখা যায় অনেক সময় ভিতরে আইসা খুঁজবে, পাওয়া যাবে না।
এক নম্বর কাউন্টার, এক নম্বর কাউন্টারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
এক নম্বর কাউন্টার আসলে আপনি হয়তো বা।
হ্যাঁ, না হলে এই মাজার মাজার শরীফ দরবারে গেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান এখানে পাঁচটা, কোন পাঁচটা একটু দেখা দেন আমাদের দর্শকদের।
আমার পাঁচটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা,
হ্যাঁ, আর ওই সাইডে একটা নাকি?
এই একটা, হ্যাঁ এটা লাস্ট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইখান দিয়ে যাই দেখাই। এখান থেকে দেখাইলাম প্রায় তিনটা দেখা যাইতেছে, আর ওইখান থেকে দুইটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইড থেকে দেখাচ্ছি, এই দুইটা সবচেয়ে মনে হয় বড়।
হ্যাঁ দুইটা বড়, এটা মাঝারি, তারপরে এটা, হ্যাঁ এটা পাকড়া, এটার নাম আছে, এটা চান কপালে, ও কপাল দেখেন ইয়ে আছে সাদা।
হ্যাঁ, তারপর এটা মাঝারো সাইজ। এটা কি কপাল সাদা?
হ্যাঁ কপাল সাদা, ওই জন্য নাম রেখেছি চান কপালে, চান কপালে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এই যে সাদা।
মার দিব না, মার দিব না।
এটা কি আপনার নাম না চান কপাল?
হ্যাঁ চান কপালে এর নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দাম চেতেছেন কত?
এটা চা দাম দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
হুম,
এগুলা যে এখানে প্রায় পাঁচটা, ওইখানে দেখলাম দুইটা, মানে দুটোটা কি মোটামুটি বছর খানিক ধরে আপনি পালতেছেন নাকি
হ্যাঁ এটা এগারো মাস করে পালছি।
এইটা?
হ্যাঁ এই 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 তিনটা এগারো মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পালছি আমি প্রায় সাত মাস।
আচ্ছা আচ্ছা
এটা প্রায় ওই আনুমানিক সাত মাস মতোই।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি যাই হোক, ও ভাই মোটামুটি শৌখিন লোক, তো উনি আর কি পেলে যত্ন করে আর কি বড় করছে।
এটা হ্যাঁ এটা এটার নাম হচ্ছে বিশ্বকর।
কি কি ঘর?
বিশ্বকর, বিশ্বঘর না বিশ্বকর।
বিষঘর। আচ্ছা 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 আচ্ছা, বিশ্বকর।
হ্যাঁ হ্যাঁ বিশ্বকর, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই শখ করে নামও রাখছে। তো আপনারা চাইলে আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
সবগুলোর নাম আছে।
ভাইয়ের এখানে প্রায় সাতটা গরু আপনাদের দেখাইলাম।
এটার না, এটা এটার নাম আছে, এটার নাম, হ্যাঁ এটার নাম হচ্ছে কালামানিক,
এটার নাম আছে? আচ্ছা আচ্ছা, কালামানিক। ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই আনকমন আনকমন নামগুলো রাখছে।
সব নাম আছে। আর এর নাম, এর নাম দিছি পেটুক।
পেটুক খাবার বেশি খায় নাকি?
হ্যাঁ পেটুক, হ্যাঁ খাবার বেশি খায়, খাবার খায় আর খালি ঘুমায়।
আচ্ছা আচ্ছা, ভাই ওর কাজ এটা।
হ্যাঁ আরেকটা নাম আছে ঘুমবাবু, ওইটাই মানে দুই দুইটা নাম।
ঘুমবাবু কোনটা? ওই যে ওই যে এই যে এটা না এটাই?
না না এটাই দুইটা নাম আছে।
ও ঘুমবাবু আর এই লোকটা পেটুক নাকি?
আর পেটুক, ও খায় আর খালি ঘুমায়, ওর কামই হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের শখ করে নামও রাখছে। তো যাই হোক, এখানে গরু আছে, আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে।
এটা আমি যাই চাই না চাই, এটা দুই দুই লক্ষ পঞ্চান্ন লাখ বিক্রি দিব। হ্যাঁ এইটা প্লাস এইটা,
এটা দুই লক্ষ পঞ্চান্ন দেখতে পাচ্ছেন, এই যে মোটামুটি খুবই বড়।
এটা
যেহেতু আপনারা যারা আশেপাশে আছেন তারা চাইলে আইসা দেখতে পারবেন।
এটা বৃষ্টির কারণে এই কাগজ উঠাতে পারছি না তো, মানে সমস্যা বৃষ্টির কারণে নিচা করে বান্ধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আর কি অনেক নিচা করে বান্ধানো। যাই হোক, আমরা আপনাদের দেখা দিচ্ছি। তো আনুমানিক এটার গোস কতটুকু হতে পারে?
এটা ছয় মণ প্লাস মাংস।
ছয় মণ হবে?
হুম,
কি বলে ছয় মণ হয়? এটা ছয় মণ, এটাও তো মনে হয় মোটামুটি এরকমই
আমার স্কেল করা নাই, তবে টেপ দিয়ে মাপা আছে।
টেপ দিয়ে মাপা আছে, ছয় মণের আর কি হবে আর কি, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
Okay, thank you.
আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম এই ভাইয়ের নাম হলো নুর ইসলাম ভাই। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের গরুটা ভাই থেকে নিতে পারবেন, ভাই অনেক শৌখিন লোক। তা আমরা আরো ভিতরের সাইড যাচ্ছি। তো এখানে একটা যে মাজার নাকি দরবারে মাস্তান শরীফ, তো এটার ভিতরে দিয়ে দেখি আর কতগুলো গরু পাওয়া যায় বা কত বড়। সামনে হাট, হয়তো সামনে বুড়িগঙ্গা নদী, এখান থেকে বের হওয়া যেতে পারে।
এখানে আমার ফার্স্ট টাইম আসা, এর আগে পরে আমি আসি নাই। তো অনেক নাম শুনছিলাম পোস্তগোলা হাট, পোস্তগোলা হাট। তো ইউটিউবিং এর বদলতে আর কি আজকে এই হাটে আসা হইলো। এমনি আমরা যদিও হাটে যাই, গাবতলী হাটটা বেশি যাওয়া হইতো, বা হযরতপুর, এটা আমাদের কাছাকাছি মানে সামনে হয়, আমরা ওইখানেই যাই বেশিরভাগ। বুড়িগঙ্গার সাইড, যেটা এখানে বুড়িগঙ্গা নদী, মোটামুটি মাসাল অনেক বিশাল বড় হাট। তা আমরা এখন এখান দিয়ে যাব, দেখি আর দু একটা পাইকার বা ব্যাপারী ভাইদের সাথে আপনাদেরকে কথা বলিয়ে দেওয়া যায় কিনা, পুরো দাম দর জানিয়ে দেওয়া যায় কিনা। মূলত বেচা কিনা আরো তিন চার দিন পর থেকে শুরু হবে। এখন যারাই আসতেছে দেখতেছে পছন্দ করে রাখতেছে, হয়তো বা দু তিন দিন পর আইসা গরু বেচা কেনা শুরু হবে। আমরা আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম, মোটামুটি মিডিয়াম এবং বড় সাইজের গরুগুলোই বেশি এখানে, ছোট গরু কম দেখা গেছে আর কি, আমি কম দেখছি। মোটামুটি লাখ টাকার ভিতরে গরুগুলো অনেক এখানে, আর ছোটোর ভিতরে ওরকম দেখতেছি না, যদি দেখি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, যেহেতু কালকে শনিবার, আমরা আমাদের যে হযরতপুর হাটটা আছে কেরানীগঞ্জে, তো ওই হাটটা আমরা করব। কালকে অনেক বেচা কেনা হবে ইনশাল্লাহ, যা বোঝা যেতেছে। কারণ এর আগে হাটে আমরা যখন গেছি অনেক বেচা বিক্রি হয়েছে, অনেক বিক্রি হয়েছে গরু। তো এবার আশা করতেছি বেচা বিক্রি ভালো হবে, আপনাদেরকে আরো ভালোভাবে গরুর দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারবো বা জানিয়ে দিব আপনাদেরকে। অনেক বেচা বিক্রি হলে দেখা যায় অনেকেই গরু নিবে কুরবানির জন্য, তাদের থেকে আপনাদেরকে গরুর দাম দর জানিয়ে দিতে পারবো। আমরা ভিডিও শেষ পথেই আছি, যেহেতু সবই বড় সাইজের গরু। আমাদের মূল উদ্দেশ্য ছোট গরু দেখানো, ছোটোর ভিতরে কোরবানির গরুগুলো দেখানো। তো এই হাটে আসছি, ছোট গরু খুব কম দেখতে পাইছি। তো এখানে একটা ছোট গরু দেখতেছি, তো এটা একটাই দেখতেই পাচ্ছেন, এটাও এখানেও বড় এখানেও বড়, মাঝে গেলে একটা। তো এটার আপনাদের দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই গরুটা কি আপনার? একটু উঠান।
এই যে দাঁড় করানো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভাই কোন জেলা থেকে আসছেন?
ঝিনাইদহ।
ঝিনাইদহ।
জি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু তো নিয়ে আসছি পনেরোটা।
পনেরোটা। কয়টা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে নি একটা?
না, একটা হয় নাই।
বিক্রি হয় নাই। ছোট গরু কয়টা আছে?
ছোট গরু একটা আছে আর ওইদিকে দুইটা আছে।
এখানে দুইটা আছে। তো যেহেতু সামনে একটা আছে, তো এটা ছোট করে দাম বলবেন, ছোট গরু, ঠিক আছে?
জি।
কত দাম চাচ্ছেন এটার?
এইটা তো নব্বই হাজার চাইছি।
একটু উপরে ধরেন।
নব্বই হাজার চাইছি।
কত? নব্বই হাজার।
জি।
অনেক বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, বেশি আর কই, আমাদেরও তো পুষে নিয়ে আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আনুমানিক গোস কতটুকু হইতে পারে?
গোশ এখন হিসাব এখন কেন হবে?
একশো কেজি হবে?
হ্যাঁ,
একশো কেজি হবে?
তা তো হবেই,
একশো কেজি হবে। হ্যাঁ আচ্ছা, নব্বই হাজার দাম চাচ্ছে। তো কত হলে বেচা বিক্রি ইচ্ছা?
একটু কম হলে বেশি ফেলবো।
কত? ষাট
ষাট আবার কি এই দেওয়া যায়? ষাট
দিলে দেওয়া যায়, না দিলে তো দেওয়া যাইব না।
না দিতাম আশির উপরে বিক্রি,
কত? সত্তর? আশির উপরে বিক্রি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আশির উপরে বিক্রি। এটা আনুমানিক কত মাস পালছেন আপনি?
তাও তো পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস পালছেন। আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
নাম আছে খালিদ।
কি?
খালিদ।
খালিদ। মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine double six চারশো সত্তর পাঁচশো
Zero one nine double six চারশো সত্তর পাঁচশো।
পাঁচশো
আবার বলেন।
Zero nine double six চারশো সত্তর পাঁচশো
Zero one nine double six চারশো কত?
সত্তর
সত্তর, তারপরে পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, ভাই নাম জানি খলিল।
খালিদ।
খালিদ, ঠিক আছে।
জি।
তো যদি কেউ আসে গরু দেখতে, অবশ্যই একটু যদি ফোন দেয়, একটু সামনে যায় একটু নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন। আজকে ভিডিও লং করবো না, মোটামুটি ছোট গরুর দামগুলো বরাবর মতো চড়াই যায়, বেশি যায়। বাকিটা নাম্বার যেটা দেওয়া আছে কথা বলে আপনারা নিতে পারেন। উনি বললো আশির কমে সেল করবেন না, যেহেতু হাটের মাইক চলতেছে, এখানে সূরা আর কি ছাড়ছে হাটের মাইকে। তো ভিডিও লং করলাম না, আজকে ভিডিও এই পর্যন্তই। যারা পুরো ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটার সাথে থাকবেন, আর অবশ্যই রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।